আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় মৌলিক অর্থনৈতিক সমস্যা এবং এর সমাধানের শেষ অংশ নিয়ে আলোচনা করব। আমার নাম শারমিন ইসলাম, প্রভাষক, অর্থনীতি বিভাগ, সাভার সরকারি কলেজ। আজকে আমি তোমাদের যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব তা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতি বলতে আমরা কি বুঝি, অর্থনৈতিক ব্যবস্থা কি, কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার অর্থব্যবস্থার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, এবং শেষে আমি তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা প্রথমে যে বিষয়টি জানব তা হলো ব্যষ্টিক অর্থনীতি কি। ব্যষ্টিকের ইংরেজি প্রতিশব্দ মাইক্রো, যা প্রাচীন গ্রিক শব্দ মাইক্রোস হতে উদ্ভূত হয়েছে, যার অর্থ ক্ষুদ্র। অর্থাৎ অর্থনীতির যে শাখায় বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের আচরণ পৃথক পৃথকভাবে আলোচনা করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। যেমন একজন ব্যক্তি বা একক ফার্মের আচরণ, চাহিদা, ভোগ, আয়, ব্যয়, সঞ্চয় ইত্যাদি নিয়ে ব্যষ্টিক অর্থনীতি আলোচনা করে। তার মানে অর্থনীতির যে শাখায় ক্ষুদ্র ক্ষুদ্র বা ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। সামষ্টিক অর্থনীতি। সামষ্টিকের ইংরেজি প্রতিশব্দ ম্যাক্রো, যা প্রাচীন গ্রিক শব্দ ম্যাক্রোস হতে উদ্ভূত হয়েছে, যার অর্থ বৃহৎ। অর্থাৎ অর্থনীতির যে শাখায় একটি অর্থব্যবস্থার সামগ্রিক আচরণ বিশ্লেষণ করা হয় তাকে সামষ্টিক অর্থনীতি বলে। সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় দেশের সামগ্রিক উৎপাদন, জাতীয় আয়, জাতীয় সঞ্চয়, জাতীয় বিনিয়োগ, সাধারণ দাম স্তর ইত্যাদি। তার মানে সামষ্টিক অর্থনীতি আমার বড় বড় জিনিস নিয়ে আলোচনা করে। অর্থনৈতিক ব্যবস্থা। মানুষ যে প্রতিষ্ঠানগত কাঠামো ও বিধি ব্যবস্থার মধ্যে অর্থনৈতিক কার্যাবলী পরিচালনা করে তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। বর্তমান বিশ্বে প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা চার প্রকার, যথা ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনীতি, দুই নাম্বার সমাজতান্ত্রিক অর্থনীতি, তিন নাম্বার মিশ্র অর্থনীতি এবং চার নাম্বার ইসলামী অর্থনীতি।
ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনীতি বলতে আমরা কি বুঝি? যে অর্থনৈতিক ব্যবস্থায় সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা, উদ্যোগের স্বাধীনতা ও ভোক্তার সার্বভৌমত্ব বজায় থাকে এবং যাবতীয় অর্থনৈতিক কার্যাবলী একটি স্বয়ংক্রিয় মূল্য ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হয়, তাকে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনীতি বলে। তার মানে এক্ষেত্রে সম্পদের মালিক থাকবে হলো ব্যক্তি এবং সমস্ত অর্থনৈতিক কার্যাবলী পরিচালিত হবে স্বয়ংক্রিয় মূল্য ব্যবস্থার মাধ্যমে, তাকে বলা হয় ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনীতি। তো ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য হলো সম্পদের মালিকানা। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের মালিক থাকে হলো ব্যক্তি। উৎপাদনের উপকরণ হলো চারটা: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এক্ষেত্রে প্রত্যেকটা উপকরণের মালিকই থাকে ব্যক্তি। পরের বৈশিষ্ট্য হলো উৎপাদকের সার্বভৌমত্ব। উৎপাদকের সার্বভৌমত্ব বলতে উৎপাদকের মূল লক্ষ্যই হলো মুনাফা সর্বোচ্চ করা এবং তাই সে তার মুনাফা সর্বোচ্চ করার জন্য যে কোনো দ্রব্য যে কোনো পরিমাণ উৎপাদন করতে পারবে। এটাকে বলা হয় উৎপাদকের সার্বভৌমত্ব। তো ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদকের সার্বভৌমত্ব ক্ষমতা রয়েছে। পরের বৈশিষ্ট্য হলো ভোক্তার সার্বভৌমত্ব। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোক্তার মূল লক্ষ্য হলো তার উপযোগ সর্বোচ্চ করা। তো ভোক্তা তার উপযোগ সর্বোচ্চ করার জন্য যে কোনো দ্রব্য যে কোনো পরিমাণ ভোগ করতে পারবে। তাহলে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় আমার ভোক্তার সার্বভৌমত্ব ক্ষমতা রয়েছে। পরের বৈশিষ্ট্য হলো সরকারি নিয়ন্ত্রণ। এই অর্থব্যবস্থায় সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, সরকার এখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। পরের বৈশিষ্ট্য হলো দাম ব্যবস্থা। তো এখানে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বা মূল্য ব্যবস্থা প্রচলিত। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বা মূল্য ব্যবস্থা বলতে আমরা বুঝি এখানে ক্রেতা ও বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারিত হয় এবং ক্রয় বিক্রয় হওয়াকেই বলা হয় স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। যেমন মনে করো তুমি বাজারে এক কেজি আলু কিনতে গিয়েছো এবং বাজারে বিক্রেতাকে যে জিজ্ঞেস করলা যে আপনি প্রত্যেক কেজি আলুর দাম কত, তো বিক্রেতা বললো যে দশ টাকা। তো তুমি বললা যে আমি দশ টাকা দামে নিব না, যদি ছয় টাকা হয় তাহলে আমি কিনতে পারি। তো বিক্রেতা বললো যে না, আমি ছয় টাকায় বিক্রি করবো না, আপনাকে দাম বাড়াইতে হবে। তো তুমি বললা যে ঠিক আছে, আমি আর একটু দাম বাড়াই আট টাকা দিব, আমাকে এক কেজি আলু দেন। তো বিক্রেতা বললো ঠিক আছে, আমি আট টাকায় আলু বিক্রি করতে রাজি। তো দাম তোমার নির্ধারিত হইলো আট টাকা। তো এখানে কিভাবে দামটা নির্ধারিত হইলো? ক্রেতা আর বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে। এই যে ক্রেতা আর বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে যে দামটা নির্ধারিত হইল, এটাকে বলা হয় স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। এখানে তোমার সরকার হস্তক্ষেপ করে নাই, ক্রেতা ও বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারিত হয়েছে, এটাকে বলা হয় স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। অ্যাডাম স্মিথ এটাকে বলেছে অদৃশ্য হাত বা ইনভিজিবল হ্যান্ড।
পরের বৈশিষ্ট্য হলো বন্টন। যেহেতু এখানে সম্পদের মালিক ব্যক্তি, এই জন্য এখানে সম্পদের অসম বন্টন পরিলক্ষিত হবে। পরের বৈশিষ্ট্য হলো মুনাফা অর্জন। তো উৎপাদকের প্রধান লক্ষ্যই হলো মুনাফা অর্জন করা, তার মানে এখানে মুনাফা অর্জন তার মূল লক্ষ্য হবে। পরের বৈশিষ্ট্য হলো প্রতিযোগিতা। এখানে ক্রেতা ও অবাধে প্রতিযোগিতা থাকবে ক্রেতার মধ্যে এবং বিক্রেতার মধ্যেও অবাধ প্রতিযোগিতা বিরাজ করবে। মুদ্রাস্ফীতি, যেখানে যেহেতু এখানে সম্পদের মালিক হলো ব্যক্তি এবং সেই সিদ্ধান্ত নিবে যে সে কতটুকু উৎপাদন করবে, সেক্ষেত্রে উৎপাদনের পরিমাণ কম ও বেশি হইতে পারে এবং উৎপাদনের পরিমাণ কম বেশি হওয়ার কারণে অর্থনীতিতে মুদ্রাস্ফীতি দেখা যাবে। এবং শ্রমিক শোষণ, যেহেতু এখানে ধনতন্ত্রের সম্পদের মালিক ব্যক্তি এবং উৎপাদকের মূল লক্ষ্যই থাকবে মুনাফা অর্জন করা, তাই এই অর্থনীতিতে শ্রমিক শোষণ পরিলক্ষিত হবে। সমাজতান্ত্রিক অর্থনীতি। সমাজতান্ত্রিক অর্থনীতির মূল প্রবক্তা কার্ল মার্কস। যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনের উপকরণসমূহের উপর ব্যক্তিগত মালিকানার পরিবর্তে রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠিত হয় এবং যাবতীয় অর্থনৈতিক কার্যাবলী একটি কেন্দ্রীয় পরিকল্পনা কর্তৃপক্ষ কর্তৃক নিয়ন্ত্রিত হয়, তাকে সমাজতান্ত্রিক অর্থনীতি বলে। তার মানে এক্ষেত্রে সম্পদের মালিক থাকবে হলো রাষ্ট্র এবং যাবতীয় অর্থনৈতিক কার্যাবলী ওই কেন্দ্র কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হবে, তাকে বলা হবে সমাজতান্ত্রিক অর্থনীতি। সমাজতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্য, প্রত্যেক অর্থনীতির বৈশিষ্ট্যের মূল পয়েন্টগুলো একই, শুধু ভিতরের কথাগুলো আলাদা হবে। তো সম্পদের মালিকানা, এক্ষেত্রে সম্পদের মালিক হবে রাষ্ট্র। উৎপাদকের সার্বভৌমত্ব, যেহেতু এখানে কেন্দ্রীয় পরিকল্পনার মাধ্যমে কেন্দ্র নির্ধারণ করে দিবে যে কি উৎপাদন করতে হবে, কতটুকু করতে হবে, এই জন্য এখানে উৎপাদকের সার্বভৌমত্ব ক্ষমতা থাকবে না। ভোক্তার সার্বভৌমত্ব, সমাজতান্ত্রিক অর্থ অর্থব্যবস্থা সবকিছু নির্ধারণ করে সমাজ বা রাষ্ট্র, এক্ষেত্রে ভোক্তার সার্বভৌমত্ব ক্ষমতাও থাকবে না। সরকারি নিয়ন্ত্রণ, এখানে অবশ্যই সবকিছু সরকার নিয়ন্ত্রণ করবে। দাম ব্যবস্থা, এক্ষেত্রে কেন্দ্রীয় কর্তৃপক্ষ দামটা নির্ধারণ করে দিবে। বন্টন, এখানে যেহেতু সবকিছুই রাষ্ট্র নির্ধারণ করবে, এক্ষেত্রে সমাজে সমবন্টন পরিলক্ষিত হবে। মুনাফা অর্জন, এই অর্থব্যবস্থার মূল লক্ষ্য মুনাফা অর্জন করা নয়, এই অর্থব্যবস্থার মূল লক্ষ্যই হলো জনগণের কল্যাণ সাধন করা। প্রতিযোগিতা, এক্ষেত্রে উৎপাদক ও ক্রেতার মধ্যে প্রতিযোগিতা পরিলক্ষিত হবে না। মুদ্রাস্ফীতি, যেহেতু এক্ষেত্রে সমস্তই নিয়ন্ত্রণ করবে হলো কেন্দ্র, কতটুকু উৎপাদন করতে হবে কতটুকু করতে হবে না সবই ডিসিশন নিবে সরকার বা রাষ্ট্র, সেক্ষেত্রে মুদ্রাস্ফীতি এখানে অনুপস্থিত থাকবে বা কম থাকবে, অনুপস্থিত বলতে এখানে কম থাকবে। শ্রমিক শোষণ, এক্ষেত্রে এই অর্থব্যবস্থায় শ্রমিক শোষণ পরিলক্ষিত হবে না।
মিশ্র অর্থনীতি, যে অর্থব্যবস্থায় ব্যক্তি মালিকানা ও বেসরকারি উদ্যোগের পাশাপাশি সরকারি উদ্যোগ ও নিয়ন্ত্রণ বিরাজ করে তাকে মিশ্র অর্থনীতি বলে। এক্ষেত্রে ব্যক্তি মালিকানাও থাকবে এবং সরকারি মালিকানাও থাকবে এবং এভাবে অর্থনৈতিক ব্যবস্থা পরিচালিত হবে, তাকে বলা হয় মিশ্র অর্থনীতি। মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য, এক্ষেত্রে সম্পদের মালিকানা, কিছু সম্পদের মালিক থাকবে ব্যক্তি এবং কিছু সম্পদের মালিক থাকবে রাষ্ট্র। উৎপাদকের সার্বভৌমত্ব, ব্যক্তি মালিকানায় পরিচালিত প্রতিষ্ঠানগুলো উৎপাদকের সার্বভৌমত্ব ক্ষমতা থাকবে, আর যেটা সরকার নির্ধারণ করবে সেটা সরকারি পরিচালনা করবে। ভোক্তার সার্বভৌমত্ব, এক্ষেত্রে ভোক্তার সার্বভৌমত্ব ক্ষমতা থাকবে, ভোক্তার সিদ্ধান্ত নিতে পারবে যে সে কী পরিমাণে দ্রব্য ভোগ করতে পারবে আর কতটুকু করবে। সরকারি নিয়ন্ত্রণ, এক্ষেত্রে যেগুলা ব্যক্তি মালিকানায় পরিচালিত হবে সেখানে সরকারি নিয়ন্ত্রণ থাকবে না, আর সরকার যেসব প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করবে তাতে সরকারি নিয়ন্ত্রণে পরিচালিত হবে। দাম ব্যবস্থা, বেসরকারি উদ্যোগে যেসব প্রতিষ্ঠান পরিচালিত হবে সেখানে দাম নির্ধারিত হবে স্বয়ংক্রিয়ভাবে, তবে কিছু কিছু ক্ষেত্রে সরকারও দাম নির্ধারণ করার ক্ষমতা রাখে। বন্টন, এক্ষেত্রেও যেহেতু ব্যক্তির মালিকানায় পরিচালিত প্রতিষ্ঠান রয়েছে এক্ষেত্রেও সম্পদে অসম বন্টন পরিলক্ষিত হবে। মুনাফা অর্জন, বেসরকারি মালিকানায় পরিচালিত প্রতিষ্ঠানগুলোর মূল লক্ষ্য থাকবে মুনাফা অর্জন এবং সরকার নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানগুলোর মূল লক্ষ্য থাকবে জনগণের কল্যাণ সাধন করা। প্রতিযোগিতা, তো এক্ষেত্রেও কিছুটা প্রতিযোগিতা পরিলক্ষিত হবে। মুদ্রাস্ফীতি, যেহেতু বেসরকারি প্রতিষ্ঠানগুলো উৎপাদনের পরিমাণ কম বেশি করার মাধ্যমে উৎপাদনকে নিয়ন্ত্রণ করতে পারবে, সেক্ষেত্রে অর্থব্যবস্থায় মুদ্রাস্ফীতি পরিলক্ষিত হয়। শ্রমিক শোষণ, এই অর্থনীতিতেও শ্রমিক শোষণ পরিলক্ষিত হয়। তো মিশ্র অর্থব্যবস্থার উত্তম উদাহরণ হলো বাংলাদেশ। বাংলাদেশে যে অর্থব্যবস্থা পরিচালিত আছে তা হলো মিশ্র অর্থব্যবস্থা। তার মানে এখানে কিছু প্রতিষ্ঠানের মালিক আছে ব্যক্তি আর কিছু প্রতিষ্ঠানের মালিক আছে সরকার। তার মানে বাংলাদেশে যে অর্থব্যবস্থা প্রচলিত সেটা হলো মিশ্র অর্থব্যবস্থা। ইসলামী অর্থনীতি, ইসলামী শরীয়ত মোতাবেক যে অর্থনৈতিক ব্যবস্থা পরিচালিত হয় তাকে ইসলামী অর্থনীতি বলে। অর্থাৎ যে অর্থব্যবস্থায় সমাজের প্রধান অর্থনৈতিক কার্যক্রম ইসলামী নিয়মকানুন তথা কোরআন ও সুন্নাহ ভিত্তিক নিয়মকানুনের প্রয়োগ বিদ্যমান তাকে ইসলামী অর্থব্যবস্থা বলে। এক্ষেত্রে সমস্ত অর্থনৈতিক ব্যবস্থায় পরিচালিত হবে কোরআন ও সুন্নাহর আলোকে। এক্ষেত্রে ধরে নেওয়া হয় সমস্ত সম্পদের মালিক হইল আল্লাহ। এক্ষেত্রে ওই যে রাষ্ট্র নির্ধারণ করে দিবে যে কার কাছে কতটুকু সম্পদ থাকতে পারবে, কতটুকু থাকবে, এবং দামটা নির্ধারণ করবে সরকার। এবং এক্ষেত্রে হলো কোনো সুদ থাকবে না এবং হালাল হারামের মাধ্যমে এই অর্থনৈতিক ব্যবস্থা পরিচালিত হবে।
তো তোমাদের আমি একটা ছকের মাধ্যমে তিনটা অর্থব্যবস্থার বৈশিষ্ট্যকে একটু দেখানোর চেষ্টা করেছি যাতে তোমাদের ধরতে সুবিধা হয়। তো প্রথম যে বৈশিষ্ট্যটা আমার ছিল সম্পদের মালিকানা। তো ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের মালিক হলো ব্যক্তি, তার মানে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তি মালিকানা প্রচলিত। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সরকারি মালিকানায় পরিচালিত। মিশ্র অর্থব্যবস্থায় কিছু সম্পদের মালিক হলো ব্যক্তি, কিছু সম্পদের মালিক হলো রাষ্ট্র। এজন্য এখানে ব্যক্তি মালিকানা ও সরকারি মালিকানা উভয়ই বিরাজ করে। পরবর্তী বৈশিষ্ট্যটা হলো উৎপাদকের সার্বভৌমত্ব। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা উৎপাদকের সার্বভৌমত্ব আছে, সমাজতন্ত্র উৎপাদকের সার্বভৌমত্ব নাই। আর ব্যক্তিগত ব্যক্তিগত প্রতিষ্ঠানে সার্বভৌমত্ব ক্ষমতা আছে, সরকারি প্রতিষ্ঠানে নাই। ভোক্তার সার্বভৌমত্ব ধনতন্ত্রে আছে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় নাই। মিশ্র অর্থব্যবস্থায় ভোক্তার সার্বভৌমত্ব রয়েছে। সরকারি নিয়ন্ত্রণ, ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সরকারি নিয়ন্ত্রণ নাই। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সমস্ত কার্যক্রমে পরিচালনা করে সরকার, এজন্য এখানে সরকারি নিয়ন্ত্রণ আছে। আর ব্যক্তি মালিকানা পরিচালিত প্রতিষ্ঠানগুলো সরকারি নিয়ন্ত্রণ নাই, কিছু ক্ষেত্রে আছে এবং কিছু ক্ষেত্রে নাই। তো দাম ব্যবস্থা, ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা প্রচলিত, সমাজতান্ত্রিক কেন্দ্রীয় দাম ব্যবস্থা প্রচলিত। আর এখানে চাহিদা ও যোগানের মাধ্যমে হয়, আবার কেন্দ্রীয়ভাবে হয়। চাহিদা ও যোগানের মাধ্যমে হলে এটাকে বলা হয় স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, আবার কেন্দ্রীয়ভাবেও দামটা নির্ধারণ করে দিতে পারে। তারপরটা হলো বন্টন। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা অসম বন্টন পরিলক্ষিত হয়, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা সুষম বন্টন হয়, আর মিশ্র অর্থব্যবস্থায় অসম বন্টন পরিলক্ষিত হয়। মুনাফা অর্জন, ধনতন্ত্রের মূল লক্ষ্য হলো মুনাফা অর্জন করা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা মুনাফা অর্জন মূল লক্ষ্য নয়, তার মূল লক্ষ্য হলো জনগণের কল্যাণ সাধন করা। আর মিশ্র অর্থব্যবস্থায় হলো ব্যক্তিগত প্রতিষ্ঠানের মুনাফাই মূল লক্ষ্য, আর সরকারি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হলো কল্যাণ করা। প্রতিযোগিতা, তো ধনতন্ত্রে অবাধ প্রতিযোগিতা বিরাজ করবে, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় অবাধ প্রতিযোগিতা নেই। প্রতিযোগিতা বিরাজ করে কিন্তু সরকার তা রোধ করার চেষ্টা করে মিশ্র অর্থব্যবস্থায়। পরেরটা হলো মুদ্রাস্ফীতি। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় এটা হলো মুদ্রাস্ফীতি দেখা যায়, আর এখানে মুদ্রাস্ফীতি দেখা যায় সমাজতন্ত্রে কিন্তু তা নিয়ন্ত্রিতভাবে। আর মিশ্র অর্থব্যবস্থায়ও তোমার মুদ্রাস্ফীতি লক্ষণীয়। শ্রমিক শোষণ, ধনতান্ত্রিক শ্রমিক শোষণ অবশ্যই হয়, সমাজতন্ত্রে হয় না। আর মিশ্র অর্থব্যবস্থায় কিছু কিছু ক্ষেত্রে হয়, আর কিন্তু তা সরকার নিয়ন্ত্রণের চেষ্টা করে। তো আমি তোমাদেরকে একটা ছকের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যাতে তোমাদের ধরতে সুবিধা হয়। তো আমি এখানে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেখিয়েছি। যেমন সৃজনশীল প্রশ্নটা হলো যে এ একটি দেশ, যেখানে সম্পদের ব্যক্তি মালিকানা স্বীকৃত, তবে এটি সীমিত। বেশিরভাগ উৎপাদন কর্মকাণ্ড বেসরকারি মালিকানায় পরিচালিত হয়। পাশাপাশি সরকারি খাতেও বেসরকারি খাতের মতো উৎপাদন কর্মকাণ্ড পরিচালিত হয়। ইদানিং ইদানিং সরকারি খাতগুলো বেসরকারি খাতের মতো দক্ষভাবে উৎপাদন কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে না। তাই এদেশের সরকার রাষ্ট্রায়ত্ত কারখানাগুলো সম্পূর্ণ বিরাষ্ট্রীয়করণের এবং বেসরকারি খাতকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ফলে দেশটিতে আয় বন্টনে অসমতা এবং শ্রেণী বৈষম্য দেখা দেয়। প্রশ্ন ক হইল, প্রাথমিক অবস্থায় এদেশের অর্থনৈতিক ব্যবস্থা প্রকৃত উদ্দীপকের আলোকে চিহ্নিত করো। খ নাম্বারটা হলো, সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপের ফলে অর্থব্যবস্থা কোনো ধরনের পরিবর্তন হয়েছে, কোন ধরনের পরিবর্তন হয়েছে উল্লেখ করো। এই দুইটা প্রশ্ন তোমরা আমাকে কমেন্টের উত্তরটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। জাস্ট শুধু একটা কথাই যে এদেশের প্রাথমিক অর্থনৈতিক ব্যবস্থা কি ছিল, কি ছিল, কোন অর্থ ব্যবস্থা, ধনতান্ত্রিক না সমাজতান্ত্রিক না কি ছিল, জাস্ট সেটা উল্লেখ করবা। আর পরেরটাতে শুধু জাস্ট অর্থ ব্যবস্থাটা উল্লেখ করবা। আমাকে এটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, তাহলে আমরা বুঝতে পারবো যে আমার লেকচারটা তোমরা বুঝেছো কিনা। আশা করি আমাকে সব জানাবা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।